রেডি কিনা? রেডি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই ভালো আছেন? আমরা আজকে একটা জায়গায় আসছি, আপনাদেরকে দেখাবো ওনাদের কারখানাটা। এখানে পুরাটাই হচ্ছে যে ওনাদের কারখানা, ওনাদের শোরুম। আপনারা যদি আমি আপনাদেরকে দেখাচ্ছি ওনাদের শোরুমের যে কারখানাটা আছে, আমি আপনাদেরকে ডিজাইন গুলো দেখাচ্ছি। এখানে অসংখ্য ডিজাইন আছে। যারা ব্যবসা করতে চান, আপনাদের সুবিধার্থে আমরা ওনাদের নাম্বার দিয়ে রাখবো স্ক্রিন বক্সে ভিডিওর। আপনারা স্ক্রিন বক্সের নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনাদের থেকে নিতে পারবেন। এখানে অসংখ্য ডিজাইন আছে, পিলারের ডিজাইন, জানালা সাইডের ডিজাইন, বেলকনি ডিজাইন, এখানে ডিজাইনের কোনো শেষ নাই। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি ওনাদের শোরুম গুলো, আসেন আমার সাথে। এটা অনেক বড় একটা এরিয়া, এরিয়াতে ওনারা কিছু ডিজাইন শো করে রাখছে। এখানে যেগুলো সবগুলো হচ্ছে যে ওনাদের কারখানা, এখানে সব মাল তৈরি করে ওনারা, মাল এখান থেকে রেডি করে। যেগুলো হচ্ছে যে ডিজাইন আপনি দেখতেছেন খুব সুন্দর। এগুলো হচ্ছে যে একটা ডাইস, এগুলো হচ্ছে একটা ডাইস। আপনার জন্য সুবিধার্থে আমরা আরো দেখাবো যে পিলার গুলো ওনারা সরাসরি নকশা করে রাখছে। আপনার নকশাটা দেখাবো, আপনার কত সুন্দর ভাবে নকশাটা করে, কত ফিনিশিং ভাবে নকশাটা করতেছে ওনারা। আসেন আপনি নকশাগুলো দেখাচ্ছি। যেগুলো হচ্ছে যে বড়, এই যে এগুলো হচ্ছে জানালার সাইডে ব্যালকনি, 4 ফুট আছে, 3 ফুট আছে, 5 ফুট আছে। আপনাদের জানালা অনুযায়ী, মাপ অনুযায়ী আমরা ওনারা ডিসকাউন্ট হিসেবে আপনাদেরকে দিবে। 2026 সাল উপলক্ষে আপনাদেরকে জন্য ডিসকাউন্ট আছে। আমরা ভিডিওর স্ক্রিন বক্সে আবারও বলছি, ভিডিওর স্ক্রিন বক্সে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আরো আছে, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যেগুলো সব হচ্ছে পিলার, এগুলো জানালার সাইডের ডিজাইন, ব্যালকনির ডিজাইন, এগুলো পিলারের মাথায় ডিজাইন। আসেন আমি আপনাদেরকে ওনাদের পুরাটা কারখানা ঘুরে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে যে ডিজাইন, এগুলো সব ডাইস, আপনার ডিজাইন করা ডাইস এগুলা। এই যে দেখতেছেন আপনারা, এটা অনেক বড় একটা এরিয়া। আপনারা আসবেন সরাসরি, আসে দেখে যাবেন। আপনার এখানে থাকার ব্যবস্থা আছে। আপনার যদি জেলা দূরে হয়, আপনি একদিন আসবেন, আসে একদিন থাকবেন, থাইকা পরে ওনাদের এখানে কাজ যদি আপনার ওনাদের সাথে কথা বলবেন, পছন্দ হইলে, আপনার পছন্দ হইলে আপনি এখান থেকে নেন, নিয়ে ব্যবসা করেন। আপনার সীমিত পুঁজি আছে, সমস্যা নাই, ওনারা আপনাদেরকে মাল দিয়ে দিবে। আপনারা ওনার থেকে ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের থেকে বুদ্ধি নিয়ে আপনারা ব্যবসা করেন। এখন আর বেকার বসে থাকার সময় না, এখন আর বেকার থাকেন না। যারা স্টুডেন্ট আছেন তারাও স্বল্প কিছু পুঁজিতে ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা ভিডিওর স্ক্রিন বক্সে ওনাদের নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে যোগাযোগ করবেন। এই যেগুলো হচ্ছে পিলারের ডিজাইন, ওনারা এগুলো হচ্ছে ডাইস, আর এগুলো দিয়ে ডিজাইনটা করে রাখছি। যে কত সুন্দর ডিজাইন, ডিজাইনে কত ফিনিশিং দেখতেছেন। যে আসেন আরো ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই। ওনাদের এরিয়াটা আপনাকে পুরাটা ঘুরে দেখার মতো আমাদেরকে সাধ্য নাই। অনেক বড় বড় ডিজাইন, অনেক বড় একটা কারখানা। ওনাদের লোকেশন হচ্ছে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর। আবারও লোকেশন বলছি, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর। ওনাদের নাম্বারে যোগাযোগ করলে ওনারা সবকিছু দিয়ে যাবে। ওখানে থাকার ব্যবস্থা আছে, আপনারা থাকবেন। এই যে এগুলো হচ্ছে যে জানালার ব্যালকনির ডিজাইন, এগুলো হচ্ছে একটা ডাইস। আপনার এই ডাইস অনুযায়ী ওনারা পিলার তৈরি করে, ব্যালকনির পিলার গুলো তৈরি করে। এই যেগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন। আসেন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যে এখানে একটা কারখানা আছে ওনাদের। এগুলো হচ্ছে যাই জিপসন যে ডিজাইন, এগুলা আরবির মতো বা এগুলা মানে খুব সীমিত রেটে। আগে এই মালগুলা বিক্রি করতে হচ্ছে যাই 13 পিস 55,000 টাকা। এখন 2026 সাল অনুযায়ী এক পিস বাড়তি দিচ্ছে, আর রেটও কমায় দিচ্ছে, 14 পিস আর হচ্ছে যে কি 50,000 টাকা, মাত্র 50,000 টাকায়। আপনারা যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান তারাও এখান থেকে ব্যবসা করতে পারবেন, নিয়ে সমস্যা নাই। আসেন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে ডিজাইন, আপনার এগুলো বিল্ডিং এর সাইডে বাইরে যে ব্যালকনি আছে, ব্যালকনি ডিজাইন। এগুলো হচ্ছে যে 3D এপক্সির জিপসাম ডিজাইন বলা হয় এগুলাকে। এই যে এখানে দেখেন, এই যে এখানে ওনারা তৈরি করার কাজ করে। আজকে শুক্রবার অনুযায়ী আমরা যেহেতু ভিডিও করতে আসছি, এই জন্য ওনারা কাজগুলো বন্ধ রাখছে। এই যে দেখছেন এখানে কাজ করা হচ্ছে, এই যে এগুলো কাজ করাইতেছে, এগুলোর কাজে ফিনিশিং এর কাজ চলতেছে। এই যে আপনারা দেখতেছেন এটা এখনো ঝুলানোতে আছে, কাজ এখন বন্ধ আছে। যে আসেন, এই যে এটা হচ্ছে কারখানা, এখানে ওনারা বা তৈরি করে, ডিজাইন করে, রং করে। এই যে এটা একটা কারখানা, এখানে অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই। আপনাদের এই যে দেখতেছেন অনেক ডিজাইন আছে, আপনাদের যাদের লাগবে ওনাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি দিবে আপনাদের জন্য একদম সীমিত রেটে। ওনারা আপনাদেরকে ব্যবসা করার মতো রাস্তা করে দিবে, কোনো সমস্যা নাই। আসেন আপনাদেরকে দেখাচ্ছি আরো। এখানে অনেক বড় একটা এরিয়া, অনেক বড় একটা কারখানা। এটা আসলে দেখার মতো অনেক সময়ের ব্যাপার। তারপর আমরা শর্ট, আপনাদের ভিডিওটা যেহেতু শর্ট হয় এই হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে হচ্ছে যে ডাইস গুলো আপনি দেখছেন, যে ডাইস গুলো দেখছেন, এই ডাইসের উপরে এই যে কাজগুলো করছে ওনারা, ডাইসের অনুযায়ী এই ডিজাইন গুলো করছে। এই নকশাগুলা আগে মানুষ অনেক এই নকশা করার জন্য অনেক কষ্ট করতো বা অনেক মিস্ত্রি রাখতো। এখন আর মিস্ত্রির প্রয়োজন হবে না, আপনি সরাসরি এগুলা রেডিমেড নিয়ে আপনার বিল্ডিং এ লাগাতে পারবেন, সুন্দর হবে। এবং কি এটার কাজ অনেক সুন্দর ফিনিশিং, আপনি আসলে আসে দেখলে হাতে ধরলে বুঝতে পারবেন কাজটা কত সুন্দর হয়েছে, কত ভালো হয়েছে, কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখতেছেন অসংখ্য ডিজাইন ওনারা তৈরি করে, এটা আপনাদের সুবিধার্থে জাস্ট দেখানোর জন্য এগুলো ওনারা রেডি করে রাখছে। আপনার মাল লাগলে আপনি বলবেন, আপনার ডিজাইন যেটাই লাগে আপনি বলবেন, ওই অনুযায়ী আপনারা ওনারা তৈরি করে দিবে। ওখানে অনেক দক্ষ কারিগর আছে, কারিগরের অনেক কারিগর আছে। এই যে দেখেন একটা পিলার ডাইস ওনারা রেডি করে রাখছে, এই ডাইস অনুযায়ী ওনারা কাজ করবে, এই ডাইস অনুযায়ী ওনারা বানাবে হচ্ছে। তাই এই যে এটা একটা ডাইস, ডাইস যা রং করা দেখছেন সবগুলো হচ্ছে ডাইস, যেগুলো হচ্ছে ডাইরেক্ট পিলার তৈরি করা। যেগুলো হচ্ছে যে জানালার সাইডে আপনার যে ব্যালকনি জানালার সাইডে যে পিলার গুলো আছে, এই পিলার। ভিডিওটা যদি ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।